হাশরের মাঠটা কেমন হবে? ময়দানে মাহশার যখন কায়েম হয়ে যাবে, সূর্য আধা উপরে চলে আসবে, পায়ের নিচের জমিনটা তামা হয়ে যাবে, মানুষগুলো ঘামের মধ্যে সাঁতরাতে থাকবে। ও মুসলমান, হৃদয়টা নরম করে শুনেন, আমি দোয়া করে শেষ করে দিব, আর কেউ উঠাউঠি করবেন না, কথাগুলি খুব ভালো করে বুঝেন। এই মুসলমান, হাশরের মাঠ বড় কঠিন, বড় কঠিন। দুনিয়ার কোন পয়গম্বর কথা বলার সাহস পাবে না। পয়গম্বর মুসা থরথর করে কাঁপবেন। যেই কালিমুল্লাহ আল্লাহ একটা বললেন আর পাঁচটা বাড়ায় বলতাম, আল্লাহ যদি বলতো মুসা হাতে কি তোমার, পয়গম্বর মুসা একটা একটা করে অনেকগুলি বলতো, ইয়া আসায়া আতাওয়াক্কাহু আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। পয়গম্বর মুসা থরথর করে কাঁপবেন, কথা বলার সাহস নাই। দুনিয়ার সব পয়গম্বর কেউ কথা বলতে পারবে না। একজন পয়গম্বর কথা বলবেন, তিনি হলেন আপনার আমার নবী, সরওয়ারে দু আলম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কথা বলবেন। আমাদের একজন ডাক্তার, এদেশের একটা ডাক্তার বলে শিশু বিশেষজ্ঞ একটা ডাক্তার, সেই ডাক্তারের কাছে একজন, মানে সবাই তো শিশু নিয়ে আসছে, একটা মা ধা নিয়ে আসছে। দা দা চেনেন না? এই দা নিয়ে আসছে। তো দা নিয়ে যখন আসছে, আশেপাশের সমস্ত বাচ্চারা, মা বোনেরা সবাই সতর্ক যে দা নিয়ে আসছে, কখন কি ঘটায় ফেলে। তো সবাই সতর্ক। কোনোভাবে ডাক্তার একটু সুন্দর করে বলছে যে মা আপনি দা নিয়ে আসছেন যে, বলতেছে যে ও এই দা সমস্যা না, না না ডাক্তার, দা কোনো সমস্যা না। বলে সমস্যা মানে কি, দা নিয়ে আসছেন এখানে কেন? বলতেছে ও আমরা যখন বাচ্চাকে ঘর থেকে বের করি তখন হয়তো ম্যাচ, ড্যাশ লাইট, আগুন অথবা কোনো লোহা জাতীয় আমরা নিয়ে আসি। আপনাদের এখানে আছে না নাই? মা বোনরা খুব সুন্দর করে হাসতেছে কথা ওয়াজ শুনে। তো তারা আগুন, ড্যাশ লাইট এবং এই লোহা জাতীয় কিছু সাথে রাখে, বাচ্চার জানি ক্ষতি না হয়, জিন ভূত এগুলি থেকে বাঁচার জন্য, ক্ষতি যেন না হয়, এই বিশ্বাস তাদের মধ্যে আছে। আসার সময় তাড়াহুড়া করে আসছে তো সিরিয়াল দেওয়া নাই, এ কারণেই আমি দ্রুত কিছু পাইনি, কোনো কিছু পেলাম না, লোহা কিছু পেলাম না, দা পাইছি, দাটাই নিয়ে আসছি। ও মুসলমান, এই বিশ্বাস যদি কেউ করে, আস্তে আস্তে এই একটা বিশ্বাসের কারণে বলে কিছুই না হলেও অনেকগুলি বিশ্বাস একত্র হয়ে তার মধ্যে যদি থাকে, তাহলে এই লোকটার ইমানের মধ্যে সমস্যা হতে পারে কি পারে না?
ও মুসলমান, সেদিকে যাব না, আপনাদের নলেজ একটু দিয়ে রাখলাম এই বিষয়টা। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। শেষ রাত্রিতে তারা জাগরণ করে, বলে এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে মাফ করে দেন। লিমুশরিকিন, মুশরিকদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না। এক নাম্বার কাদেরকে মাফ করেন না? আওয়াজ করে বলেন তো, কাদেরকে মাফ করেন না? মুশরিকদেরকে। আর এই যা কিছু বললাম এই সবগুলি শিরিক, এগুলি হচ্ছে ছোট শিরিক, বড় শিরিক আছে। ও মুসলমান, একটা হলো মুশরিকিন, মুশরিকদেরকে। দ্বিতীয় নাম্বার আর একটা গ্রুপকে আল্লাহ তাআলা মাফ করেন না, তারা হচ্ছেন লিমুশাহিনিন, যারা হিংসুক, যারা ঝগড়াটে, যারা ঝগড়া করতে চায়, যারা হিংসুক। এই হিংসুককে এবং যারা ঝগড়াটে এই মানুষকে এবং মুশরিকদেরকে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে মাফ করলেও এই দুইটা প্রকার মানুষকে মাফ করেন না। চিল্লায় বলুন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, শবে বরাত আমাদের সামনে চলে আসতেছে। এই কারণে আমাদের মধ্যে যদি শিরিক থাকে, শিরিককে আমাদেরকে পরিহার করতে হবে, কি হবে না? শিরিক পরিহার করতে হবে। আর আমার মধ্যে আপনার মধ্যে যদি ঝগড়াটে মনোভাব থাকে, হিংসা থাকে, হিংসাকেও মুছতে ফেলতে হবে, হিংসাকেও পরিহার করে করতে হবে। তাহলে আল্লাহ তাআলা শবে বরাত রাত্রিতে আপনি যদি নামাজ নাও পড়েন, ঘুমিয়ে থাকেন, তাও মাফ করবেন তিনি কে? এ কারণে ও মুসলমান, শিরিকের এবং বলে আপনার হিংসার এই বিষয়টি আপনার আমাকে সজাগ থাকতে হবে। অন্তত পক্ষে শবে বরাতের রাত্রিতে ওই সময় যেন আমাদের মধ্যে বলে একবারে অন্তরটা যেন পরিষ্কার থাকে, পবিত্র থাকে। আমার ভাইয়ের বিদ্বেষ নাই, আমার শত্রুর বিদ্বেষ নাই, আমার যত বড় শত্রু হোক না কেন তার প্রতি আমার কোনো বিদ্বেষ নাই। যদি বিদ্বেষ থাকে তাহলে সবাইকে মাফ করলেও আমাকে মাফ করবেন না তিনি কে? এই কারণে সেই রাত্রিতে সবাইকে আপনিও ক্ষমা করে দিবেন, আপনিও মাফ করে দিবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতেও আপনাকেও মাফ করবেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে সমস্ত মানুষদেরকে মাফ করেন। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ফায়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহু আল্লাহর পয়গম্বর বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক লা। শবে বরাতের রাত্রিতে নিসফে শাবানে যখন রাত্রির তিন ভাগের এক, যখন তিন ভাগের দুই ভাগ শেষ হয়ে যায়, সুলুসিল আখির তিন ভাগের এক ভাগ থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা, দুনিয়ার আসমানে চলে আসেন, প্রথম আসমানে চলে আসেন, এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, এই বান্দারা তোমাদের মধ্যে কে বা কারা আছো, আলা মিন মুস্তাগফিরিন, তোমরা কে গুনাহ করেছো, গুনাহ করতে করতে কে জাহান্নামের অপরাধী নিজেকে বানিয়ে নিয়েছো, আমার কাছে মাফ চাও, ফাগফিরনা, তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করিয়া দেবে। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা, তোমাদের মধ্যে কার রিজিকের অভাব রয়েছে? এই বান্দা, আমি তো জানি তোমরা সকালে বের হও, সন্ধ্যায় ঘরের মধ্যে ফিরো, রক্ত পানি করা ঘাম ঝরিয়ে তোমরা রিজিকের অন্বেষে দৌড়াও, তাহলে ফাআরযুকালা, আমার কাছে রিজিক চাও, আমি তোমার সমস্ত রিজিক তোমাকে দিয়া দিব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, দুনিয়াবাসীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, বান্দা আলা মিন মুবতালান, কি আছো রে? টেনশন নে, টেনশনে আছো, কেস কাছারিতে আছো, কন্যা বড় হয়ে গেছে বিয়ে হয় না, সন্তানের চাকরি হচ্ছে না, বলে মামলার পেরেশানির মধ্যে আছো, যত ধরনের যত পেরেশানি তোমার মধ্যে থাকতে পারে, আলা মিন মুবতালান, এই যত পেরেশানি তোমার মধ্যে আছে, ফাওআফিয়াহু, আমি তোমার সমস্ত পেরেশানি দুরারোগ্য সব কিছু থেকে আমি তোমাকে মুক্তি দান করিয়া দেব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। ও মুসলমান, খুব সুন্দরভাবে কথা বলে শুনতে হবে রে মুসলমান। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার একটা একটা করে ডাকতে থাকেন। কতক্ষণ পর্যন্ত ডাকেন? আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার দুয়ারে দুয়ারে এসে প্রত্যেকটা বান্দাকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। আলা কাদা আলা কাদা হাত্তা তুলু আল ফাজর। তাহলে রহমানের বান্দার তিন নাম্বার গুণ হলো রহমানের বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, কিয়াম করবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে বলে তাহাজ্জুদের নামাজ আদায় করবে। এটা হচ্ছে রহমানের বান্দার তিন নাম্বার গুণ। চার নাম্বার গুণ বলে শেষ করে দেব। মুসলমান খুব ভালো করে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা বিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। রহমানের বান্দার চার নাম্বার গুণ হলো রহমানের বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ তোমার জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আয় রব্বুল আলামিন আপনার জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দান করুন। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আয় আল্লাহ, জাহান্নামের আগুন একেবারে সর্বনাশকারী। হাদিসের মধ্যে আসছে, সরওয়ার দু আলম নবী বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, জাহান্নামের আগুন এমন কঠিন আগুন, শরীরের যেই জায়গায় লাগবে প্রথমেই কলেজা পরে ছারখার হয়ে যাবে, নাউজুবিল্লাহ। ও মুসলমান, জাহান্নাম এমন কঠিন, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার আমার বিচারের জন্য যখন দণ্ডায়মান হয়ে যাবেন, আসনে সমাসীন যখন হবেন, বলে আল্লাহ তাআলা তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য যখন শুরু করবেন, এর আগে হাসরের মাঠটা কিভাবে পরিস্থিতি হবে কবি বলেন, বলে পাহাড়ে ফাড় যায়েঙ্গে জমি পর জলজলা হোগা, পাহাড়ে ফাড় যায়েঙ্গে জমি পর জলজলা হোগা, মুহাম্মদ তখ্ত পর হোগে আদালত পর খুদা হোগা, মুহাম্মদ তখ্ত পর হোগে আদালত পর খুদা হোগা। বিচার হবে, আপনার আমার বিচার হবে, হবে কি হবে না? ও মুসলমান, বিচার করবেন কে? আওয়াজ করে বলেন তো, আল্লাহ তাআলা বিচার করবেন। হাসরের মাঠটা কেমন হবে? ময়দানে মাহশার যখন কায়েম হয়ে যাবে, সূর্য আধা উপরে চলে আসবে, পায়ের নিচের জমিনটা তামা হয়ে যাবে, মানুষগুলো ঘামের মধ্যে সাঁতরাতে থাকবে। ও মুসলমান, হৃদয়টা নরম করে শুনেন, আমি দোয়া করে শেষ করে দিব, আর কেউ উঠাউঠি করবেন না, কথাগুলি খুব ভালো করে বুঝেন। এই মুসলমান, হাসরের মাঠ বড় কঠিন, বড় কঠিন। দুনিয়ার কোন পয়গম্বর কথা বলার সাহস পাবে না। পয়গম্বর মুসা থরথর করে কাঁপবেন। যেই কালিমুল্লাহ আল্লাহ একটা বললেন আর পাঁচটা বাড়ায় বলতাম, আল্লাহ যদি বলতো মুসা হাতে কি তোমার, পয়গম্বর মুসা একটা একটা করে অনেকগুলি বলতো, ইয়া আসায়া আতাওয়াক্কাহু আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। পয়গম্বর মুসা থরথর করে কাঁপবেন, কথা বলার সাহস নাই। দুনিয়ার সব পয়গম্বর কেউ কথা বলতে পারবে না। একজন পয়গম্বর কথা বলবেন, তিনি হলেন আপনার আমার নবী, সরওয়ার দু আলম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কথা বলবেন, আল্লাহর সামনে কথা বলবেন। ও মুসলমান, অবস্থা কেমন হবে? অবস্থা এমন বেগতিক হয়ে যাবে। কোরআনের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।